আসসালামু আলাইকুম, আমি খালিদ হোসেন বলছি গান্ধারিয়া থেকে, সাভার গান্ধারিয়া থেকে। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে গাবতলী হয়ে বৈলাপুর নামতে হবে যে কোনো বাসে, ঢাকা রেচা মহাসড়কে বৈলাপুরে নামতে হবে। তো বৈলাপুর থেকে যে কোনো অটোকে বলতে হবে সাভার লেক সিটি যাব অথবা গান্ধারিয়া যাব। গান্ধারিয়াতে আসলেই মোটামুটি আমার এই প্লটটা পাওয়া যাবে। আচ্ছা, এই প্লটটার লোকেশনটা হচ্ছে আপনার চল্লিশ ফিট আমাদের যে নিজস্ব রাস্তা আছে সেই রাস্তা থেকে, সেই রাস্তা থেকে রাস্তা থেকে আমাদের রাস্তা থেকে দুইটা প্লট পরে এসেই, এবং এটা একরকম কর্নার প্লটই বলা চলে, যদিও কর্নার না, তারপরে কর্নার প্লট বলা চলে। আর এই হচ্ছে সেই প্লটটা, এই হচ্ছে প্লট। প্লটের চারপাশে আমি একটু ঘুরি, যদিও দেখেন এখন প্রচুর বন্যা, হ্যাঁ সারা দেশে বন্যা, এখানে কোনো পানি নাই। হ্যাঁ এখানে পানি নাই। এখান থেকে প্রায় দুইশো মিটার দুইশো মিটার দূরে আপনার নদী আছে। সেই নদী থেকেও, এটা যেহেতু নদী আছে, তো নদী প্রবণ এলাকাতে সাধারণত চার পর্সা জমি হয় না, কিন্তু এগুলো সবই চার পর্সা। তার মানে এই এলাকাতে কখনোই এই দিকে কখনো নদীর সীমানাই ছিল না। হ্যাঁ, সিএস আর এস বিএস চারটে পর্সাই নদী ছিল। হুম, এই হচ্ছে বিষয়। আর জমিটা প্রাকৃতিকভাবে উঁচু, চার পর্সার জমি, খাজনা খারিজ বিএস সব কমপ্লিট আছে। এই জমিটা ছিল মূলত ছাব্বিশ শতাংশ, ছাব্বিশ শতাংশ, সেখান থেকে তেরো শতাংশের একটা প্লট বিক্রি করে দুইটা প্লট বিক্রি করেছি, সাড়ে সাত সাড়ে সাত তেরো। এই পাশাপাশি যে তেরো হয়, এই খালি জায়গার এই তেরোটা ওই এই মালিক নিয়েছেন, খালি জায়গার এই তেরোটা এই মালিক নিয়েছেন। আর সাড়ে ছয় বিক্রি হয়ে গেছেন। আর এই একটা প্লটই আছেন আছে, যেটা এখন বর্তমানে হ্যাঁ এই একটা প্লটই বাকি আছে। তো দেখেন এখানে কিন্তু সারা জীবনই শুধু সবজি চাষ হয়। গত তিরিশ বছরে যেহেতু বাংলাদেশে ভয়াবহ বন্যা হয়নি, তার মানে এখানে এই দেখেন মোটা বড় বড় সব কাঁঠাল গাছ দেখা যাচ্ছে। তিরিশ বছরে ভয়াবহ বন্যা হয়নি এবং এবারও হয়নি, তার মানে এখানে আর বন্যা হওয়ার কখনো সুযোগও নেই আল্লাহর রহমতে, ঠিক আছে। তো এই হচ্ছে, এটা ঢাকার এই খুব কাছে, এখান থেকে ঢাকার এরিয়াগুলো দেখা যায়, ঢাকা ঢাকার এরিয়াগুলো দেখা যায়। এই হচ্ছে হুম সব এই যে ইয়ে লাগা রাখছে, কি বলে ডাঁটা শাক। এখানে সবসময় শাকসবজি হয়, এখানে ধান ধান বলতে কিছু হয় না এখানে, ঠিক আছে। এই হচ্ছে সাড়ে ছয় শতাংশের একটা প্লট, সামনে যে চব্বিশ ফিট রাস্তা, তার দুই একটা প্লট পরে যেই হচ্ছে আপনার চল্লিশ ফিট রাস্তা, যেই রাস্তাটা চলে গেছে, আমরা যে রাস্তা আমরা নিজস্ব রাস্তা বানাচ্ছি এবং মেট্রো রেলে মেট্রো রেলের এখানে নেওয়ার জন্য, হ্যাঁ মেট্রো রেল মেট্রো রেলের এখানে সংযোগ যে সড়ক হবে সেই পর্যন্ত আমরা যাবো বলেই আশা করতেছি। এই দেখেন এইখানে হলো মেট্রো রেলের যে হাইড্রোলিক পাইলিং হয়, এই যে মেট্রো রেলের হাইড্রোলিক পাইলিং চলতেছে এখানে। তো এর এর মেট্রো রেলের কাজ আমি ভেবেছিলাম বন্ধ হয়ে যাবে, কিন্তু আসলে সরকার পরিবর্তনেও বন্ধ হয়নি। তো এই হচ্ছে আমাদের সাড়ে ছয় শতাংশের প্লটটা। এটা আমাদের ছয় শতক ছিল, যেহেতু ওই পাশে চোদ্দো শতকের প্লট ছিল, তেরো শতক নিয়েছেন একজনে, সেই জন্য আমরা এটা আবার সাড়ে ছয় করা লাগলো, সাড়ে ছয় সাড়ে ছয়। তো একটা প্লটই বাকি আছে। এই হচ্ছে আমাদের হ্যাঁ, এই হচ্ছে আমাদের প্লটটা, এই হচ্ছে আমাদের প্লটটা, ঠিক আছে, এই হচ্ছে আমাদের প্লটটা।